হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আগে আপনারা এই ভিডিওটা লক্ষ্য করুন।
জানুয়ারি ফেব্রুয়ারিতে মিলবে নতুন visa.
Bangladesh numbers, population in Bangladesh, the population in U A E, uh, around seven lakh.
তো শুনতেই পারলেন যে সময় টিভির মতো একটা নিউজ চ্যানেলও কিন্তু বলতেছে দুবাই ভিসা খুলতে পারে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই।
Two.
তো আমরা আজকে হচ্ছে যে এই বিষয়টা নিয়ে আপনাদের টোটালি খুলে একদম আপনাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে। ওনারা বলে দিয়েছে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই দুবাই ভিসা খুলে দিবে। কোন কোন ভিসা খুলবে ওইটা কিন্তু তারা বলে নাই, ঠিক আছে। আর এটাও বলে নাই যে কোন কোন ভিসা, ভিসা কিন্তু একটা নয়, এখানে লেবার ভিসা, তারপর হচ্ছে ফ্রি ভিসা, তারপর হচ্ছে free zone visa, investor visa, high professional visa, company visa, student visa, tourist visa, ঠিক আছে, ভিজিট ভিসা, তারপর হচ্ছে মানে এইটটি এইট বা টেন প্লাস ভিসা আছে। কোন ভিসা খুলবো এটা কিন্তু তারা নির্দিষ্ট করে বলছে না, ঠিক আছে। ট্যুরিস্ট ভিসাও বলতেও পারে, যে কোনো, বা ফ্যামিলি ভিসাও আছে, ঠিক আছে। তো এখন কোন ভিসা খুলবে তারা কিন্তু নির্দিষ্টভাবে বলতেছে না। আমাদের কিন্তু মানে যেদিন থেকে আপনারা শুনবেন যে টাইপিং হচ্ছে, ভিসা হচ্ছে, তখন থেকে কিন্তু আপনারা বলতে পারেন যে টাইপিং হচ্ছে, ভিসা হচ্ছে, তার মানে ভিসা হচ্ছে, ঠিক আছে। কিন্তু আপনারা হয়তো দুই মাস আগে আসবেন অথবা দুই মাস পরে যাবেন, এতটুকুই ডিফারেন্ট, এছাড়া কিন্তু আর কিছুই না। কিন্তু আপনারা কেউ ভুল মানুষের সাথে লেনদেন করবেন না, অযথা এখন লেনদেন করবেন না, আগেই যাওয়ার প্ল্যান এই কারণে লেনদেন করবেন না। পরবর্তীতে আপনারা কিন্তু প্রচুর বড় একটা টাকার যে অ্যামাউন্টের ধাক্কা খেতে পারেন লেনদেনের সাথে, কারণ আপনারা জানেন টাকা যদি অন্যের হাতে চলে যায় ওই টাকা আপনার কাছে সহজে ফিরে আসবে না, বা ওই টাকা ওর কোথায় বলবে, ও যে বা আজকে এইবারটা ওইটা এভাবেই আপনাকে ঘোরাবে, ঠিক আছে। তো আপনারা সব কিছু জেনে শুনে দিবেন। আপনারা ওই যে বড় বড় নিউজ চ্যানেল ভিডিও দিতেছে বা অনেক ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় সব প্ল্যাটফর্মে হচ্ছে যে অনেকেই ভিডিও দিচ্ছে, তো আপনারা ওইসব ভিডিও দেখে আশাবাদী হচ্ছেন, ঠিক আছে, আপনারা আশাবাদী হচ্ছেন, আমিও আশাবাদী হচ্ছি। আমিও দুবাই ছিলাম, দুবাই থেকে কোনো কারণে চলে এসেছি, এখন আবার ঢুকতে চাচ্ছি। আপনারা তো আমাদের প্রোফাইলে, আমার প্রোফাইলে গেলেই দেখতে পাবেন, প্রোফাইলে টাচ করুন দেখতে পাবেন যে পেছনেই ব্যাক কভারে আমার দুবাই সব ফটো ফটো আছে, ঠিক আছে। আমিও দুবাই ছিলাম, আমিও ভালো অ্যামাউন্টের ইনকাম করতাম, পরবর্তীতে কপাল খারাপ যে কারণে চলে এসেছি। এখন আবার জন্য আবার যাওয়ার জন্য ট্রাই করতেছি। আমি আসার চার দিন পরে আমার প্ল্যান ছিল আমি এসেছি, আবার এক মাস পর আবার ভিসা করে যাব, কিন্তু আমি আসার চার দিনের মাথায় ওই যে সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাস অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল, ওই টাইমে হচ্ছে আমি আর ঢুকতে পারিনি, ঠিক আছে। আমার টাইমটা ওই দিকেই পড়ে গিয়েছিল, তো সেখানে আমি পরবর্তীতে আর ঢুকতে পারিনি। তো আপনারাও অবশ্যই জেনে শুনে লেনদেন করবেন এবং আশাবাদী থাকুন, ওটা তো আবার অবশ্যই বলছি। তবে যখনই শুনবেন ভিসা হচ্ছে, প্রুফ চাইবেন বা সবাই বলবে হ্যাঁ এখন থেকে ভিসা হচ্ছে, তখনই আপনারা লেনদেন করবেন, এছাড়া লেনদেন করবেন না। আমি কথাগুলো ভালোর জন্যই বলছি। আপনার আপনারা এক টাকা যখন লস খাবেন তখন বুঝতে পারবেন, এখন বুঝবেন না। তো দুবাই সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, করে আমাদের পাশেই থাকুন। কারণ আমিও দুবাই যাব, দুবাই যাওয়ার পরবর্তীতে যত ওয়ার্কার ভিসা, কোন কোন আমি কীভাবে কাজ করছি, কোন কাজটা ভালো, আমার এখানে ভালো লিঙ্ক আছে, ঠিক আছে। আমার বড় ভাই ওখানে কন্ট্রাকশনের কাজ দিতে, কী বলে এটাকে, আরবি ঘর থেকে কন্ট্রাক্ট নিয়ে করে, তো যে কারণে এখানে আমার ভালো একটা কাজ আছে। অনেক আমিও যদি চাইতে পারি, দুবাই ভিসা বন্ধ এই কারণে ঢুকতে পারতেছি না, যদি ঢুকতে পারি ইনশাল্লাহ আমিও একদিন দুজন মানুষকে কাজে হেল্প করার মানে ক্ষমতা রাখি বা আল্লাহ আমাকে ওই তৌফিক দিক, এই আর কি। আপনারা দোয়া করবেন। আর হচ্ছে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কেমন লাগলো ভিডিওটা, ইনফরমেশন যদি একটু আপনার জন্য সহযোগী হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন কমেন্ট করে। আপনার কোনো মতামত যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সাথে সাথে ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়ে দিব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।